এটা দাম পঁচাশি চাই, একবারে পঁচাত্তর।
পঁচাশি এক।
ফিট খাই কি গরু?
হ্যাঁ।
তাই না? আমরা চাই বলে আমরাও বাঁচি, সবাই কোরবানি দিক।
আহ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আছি আমরা গাবতলী হাটের মধ্যে। আজ রবিবার রাতে ঢাকায় প্রচন্ড ঝড় বৃষ্টি। এই গাবতলী হাটের সুখ চান ভাইয়ের ডগা দেখেন, এই পলিথিন আছে আর নাই, বাকিটুকু উড়ে গেছে। সুখ চান ভাই, ঘটনা কি?
ও ভাই, ও ভাই, ঝড় মরে গরু দৌড় মারিছে ভাই, ওদিকে এ ওদিকে দৌড় মারিছে ভাই।
গরু দু একটা দৌড় দেয় নাই ভাই?
গরু ছুটি গেল তো দৌড় দিল তো, আমি তো দৌড় দিইনি,
ও আপনি ছিলেন, এর মধ্যে দুই একটা কেউ চুরি করে নিয়ে চলে যায়।
আমি ছিলাম তো। না চুরি খেলি যায়নি, চুরি খেলি যেতে পারবে না, এই গাবতলাটা খুব শাসন আছে।
আচ্ছা দর্শক, ঝড় বৃষ্টি চলছে, আলহামদুলিল্লাহ যে বৃষ্টি হয়েছে ভাই, হ্যাঁ মহা খুশি, বৃষ্টি হয়েছে, শিলও হয়েছে।
হ্যাঁ ভাই বৃষ্টি হয়েছে, শিলও হয়েছে,
হ্যাঁ আমরা অবশ্য দেখাতে পারছি না, এখন বৃষ্টি শেষ, যার কারণে আমরা ঢুকে পড়লাম এই গভীর রাতে হাটের চিত্র দেখানোর জন্য। কোরবানির উপযোগী গরুগুলো কি অবস্থা? কোরবানির গরু আছে ভাই?
আছে তো গরু ভাই আটটা আছে।
কয়টা আছে? চলেন দেখায়। মাশাআল্লাহ, সুখ চান ভাইয়ের সুন্দর একটা গরু এই ঝড় বৃষ্টির মধ্যে পালায় নাই, এখনো আছে কোরবানির উপযোগী গরু। এটা কি কোরবানি হবে ভাই?
হুম, কুর মানে দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু।
হ্যাঁ
এটা আজকের বাজারে কেমন কি টার্গেট করে রাখছেন?
আজকের বাইরে একশো, একশো আর নাই, আর নাই
একশো? আর একটু কম। হ্যাঁ আপনি না একটু কমায় দেন বললে ভাই একটু।
না, এটা কম হবে না।
হ্যাঁ এটা কম হবে না,
আচ্ছা যান, আপনার জন্য সম্মানের জন্য দুইটা হাজার টাকা কম যান।
দুই হাজার কম।
হ্যাঁ
বাহ, খুশি হয়ে গেলাম ভাই। একশো ছিল, সেখান থেকে সুখ চান ভাই আমার সম্মানার্থে দুই হাজার। এই বাহ, পড়িস না, ডাবল বডি,
এ পড়িস না, ডবল বডি অন্তর ভরা গরু।
অন্তর ভরা গরু। এটা ঠিক কোরবানির সময় কত বেচবেন?
এটা দশ ভিতরে বিশ ভিতরে পনেরো বিক্রি করে, ঠিক নাই।
মানে পাঁচ দশ হাজার বেশি হবে।
হ্যাঁ হবে তো, হবে তো দশ হাজার বিক্রি।
হ্যাঁ বা দশ হাজার বেশি হবে। মাশাআল্লাহ, এই ধরনের ছোট গরু কিন্তু সবাই পছন্দ করে ভাই।
হুম আছে তো।
ছোট ছোট গরু আনবেন তো কোরবানিতে? আছে?
হ্যাঁ
বাহ, আচ্ছা ওকে গেল এটা। দেখি একশো দুই হাজার কম, আটানব্বই, তাই না ভাই?
হুম
আর এ রে, এটা ভিজে গেছে, ভিজে মনে হয় ছোট হয়ে গেছে।
না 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 ভিজে না,
একটু এদিকে দেন তো ভাই, ক্যামেরায় দেখতে পারতেছে না দর্শক। হাটে কিন্তু বিদ্যুৎ নাই, লাইট চলে গেছে, এর মধ্যে আমাদের হালকা লাইটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চতুর্দিকে অন্ধকার, বৃষ্টিতে আগেই বলেছি চতুর্দিকে উড়ে গেছে। ও সুখ চান ভাই, এটা কি করবেন?
এটার দাম পঁচাশি, পঁচাশি পঁচাশি।
একটু কমিয়ে বলেন ভাই।
আচ্ছা দেন তিরাশি।
তিরাশি।
হ্যাঁ
বাহ, খুশি হয়ে গেলাম। এটার ওজন কেমন কি একটু?
ওজন একশো পাঁচ কেজি।
একশো পাঁচ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুখ চান ভাইয়ের গরুটা দেখলাম। আর একটা গরু এইটা ভাই,
এটা একদম দাম পনেরো ষোলো যায়, একবারে পাঁচ, একবারে পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, একবারে পাঁচ। আর একটু কমান যায় না ভাই?
আচ্ছা যান, আপনার জন্য একশো তিন।
একশো তিন
হ্যাঁ, তিন হলে হবে, তার বলে হবে না।
হবে না?
না,
কিছু মিষ্টি মিষ্টি খাওয়াইলে তাহলে হবে?
মিষ্টি খাইলে হবে না এটা।
মিষ্টি খাওয়ালে হবে না।
না,
আচ্ছা, এটার একটা গোস্তের ওজনের ধারণা দেন।
এটা আছে সোয়া তিন মণ।
আচ্ছা আচ্ছা, কোরবানির সময় এই ধরনের গরুগুলো পাবে,
এইসব গরু পায় এইটা দেয় নাকি
আরো দাম বাড়বে।
আরো দাম বাড়বো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে একটা এই পাশে একটা আছে ভাই, হাসা।
হাসা। হ্যাঁ
বাহ, একটা হাসা আছে। দর্শক একটু যদি ক্যামেরাটা এই পাশ থেকে দেখাইতে হবে, তাছাড়া মনে হয় এই বের হয়ে গেছে। এ সত্যি তো হাসা নাকি?
হ্যাঁ ভাই,
হাসার কি কি বৈশিষ্ট্য বলেন, মানে কি কি দেখে বুঝবো আমরা জনগণ?
হাসা ভাই, হাসা লাক চোখ পা নেস সব কিছু দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখতে হবে।
হ্যাঁ,
সব কিছুই কি মানে ওই কি হবে?
মানে তিন ঠ্যাং লাল আর এক ঠ্যাং কালো আছে, এই দেখেন ওইটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর তিন ঠ্যাং লাল।
তিন ঠ্যাং লাল এক ঠ্যাং কালো,
হ্যাঁ, ওটা ভালো করে গা গোসল ধরে ওটাও লাল হয়ে যাবে।
হলে চারটাই লাল কালো হবে।
হয়েছে, এখন কি করতে হবে?
আচ্ছা, তো হাসা, হাসার নাম কি?
হাসার নামে হাসাই।
হাসার নামই হাসা।
হ্যাঁ,
আচ্ছা, আজকে হাসার নাম হাসা, আমাদের সুখ চান ভাইয়ের হাসা, ওটার গোশত হবে খাসা নাকি?
হুম, টাইট ব্রয়লার মুরগির মতন,
তাই এই ব্রয়লার মুরগির তো দাম কম।
তার চাইতে বেশি গোস।
ও আচ্ছা, তার সাথে বেশি গোশত।
হুম,
কয় মন হবে এটা?
এটা নব্বই কেজি,
নব্বই। আচ্ছা, তো এটা কেমন কি চিন্তা ভাবনা?
এটা দাম পঁচাশি চাই, একবারে পঁচাত্তর, একবারে পঁচাত্তর, কম নাই, একবারে পঁচাত্তর।
পঁচাশি। একবারে পঁচাত্তর? একবারে বলে দিছেন। এখন মনে হয় দাঁত হয় নাই মনে হয়, ফাঁসিছে।
এটা দাঁত ফাঁসিছে ভাই, দাঁত উঠে নাই না।
আচ্ছা, মানে এখন নিলে কোরবানিতে কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, ভালো হলো। এখানে যে দেখলাম, এখন কি দুই একটা করে কোরবানির জন্য বিক্রি করতেছেন?
আমি তো তিনটা বেচছি।
তিনটা বেচেন?
হ্যাঁ
বাহ, সুখ চান ভাই তিনটা অলরেডি ঈদের জন্য কোরবানির জন্য এই বছরে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, তিনটা বেচছি, তিনটা না দে পাঁচটা বেচছি।
পাঁচটা?
হ্যাঁ, দুইটা ফার্মালার কাছে বেচছি পরশু দিন।
হ্যাঁ
আপনি আসতে চাইলেন আইলেন না, শনিবারে শুক্রবারে বেচছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে বেচা কেনা হচ্ছে একটু একটু করে।
আর ঝরুক ঝরুক হয়েছে বেচা কিনা।
আচ্ছা, এবার ঈদে আপনার কাছে কত টাকা দামের, মানে পঞ্চাশ ষাটের কি গরু থাকবে?
ষাট পঁয়ষট্টি থাকবো।
ষাটের থেকে কমপক্ষে ষাট পঁয়ষট্টি, নিম্ন ষাট, এরপরের থেকে আস্তে আস্তে বাড়বে।
হুম, নিলাম ষাট, নিলাম ষাট। হ্যাঁ,
ষাট হাজার টাকায় কি কোরবানির গরু পাওয়া যাবে?
পাওয়া যাইতে পারে, কিন্তু দাঁত হবে না,
না না, দাঁত হওয়া লাগবে, দাঁত হওয়া হবে না, দাঁত।
দাঁত হবে না।
তারপর চেষ্টা করব।
একটু চেষ্টা করবেন যে ষাটের মধ্যে প্রচুর কাস্টমার আছে, প্রচুর আমাদের দর্শক আছে।
হ্যাঁ, পাঁচচল্লিশও কাস্টমার আছে, পঞ্চাশেরও কাস্টমার আছে।
হ্যাঁ, কিন্তু পাঁচচল্লিশ পঞ্চাশে কি দিতে পারবেন?
মেয়ে গরু হবে।
মেয়ে গরু?
হ্যাঁ,
আচ্ছা মেয়ে গরু, আচ্ছা সেটা হতে পারে। মেয়ে গরু তো আপনি রাখেন না, না?
না
আচ্ছা মেয়ে গরু হলে পাঁচচল্লিশ পঞ্চাশে হতে পারে,
ওই ষাটের মধ্যে হলে পারি।
ষাট হলে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দেখতে একটা ওটা চোখে ধরতে হবে না।
ষাট ষাঁড় গরু একটু চোখে পড়ার মতো ষাঁড় গরু। হ্যাঁ হ্যাঁ, কোরবানির গরু চোখে না ধরলেও তো ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আর গরু কই?
ও ওদিক আছে ভাই।
চলেন আসেন দর্শক। বাহ মাশাল্লাহ, এখানেও ছোট ছোট গরু আছে ভাই। এই ছোট ছোট গরুর চাহিদা খুবই বেশি, খুবই বেশি, খুবই বেশি। মানুষের হাতে টাকা পয়সা কম। সুখ চান ভাই বেশি বেশি করে আপনি ছোটগুলো গরুগুলি নিয়ে আসবেন কিন্তু। হ্যাঁ, এই যে এটা, এটা প্রথম যেটা দেখতেছি, এটা কত কি করবেন?
ঠিক আছে ঠিক আছে। হুম, এটার দাম পঁচাশি।
পঁচাশি মানে চাইলেন এটা
হ্যাঁ, এই বিরাশি হাজার হলে দেওয়া যাবো।
বিরাশি।
হ্যাঁ,
ও গো, দাম তো বেশি।
না গরুর মধ্যে গরু একটা ভরা আছে, অন্তর ভরা গরু, সব ভরা গরু দেখছেন, ডবল বডির গরু, সব ডবল বডি, কোনো সিঙ্গেল বডি গরু নাই।
তাই ডাবল বডি না? ও সিঙ্গেল বডির গরু নাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার একটু ওজনের ধারণা দেন।
ওজন আছে ভাই একশো দশ কেজি এটা।
একশো দশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে এটা,
এইটি এটার দাম পঁচাশি চাই বুঝছেন, এটার দাম একবারে সাতাত্তর হাজার।
হ্যাঁ একবারে সাতাত্তর হাজার। আচ্ছা, এই যে সাতাত্তর হাজার। গরুগুলো দর্শক বৃষ্টিতে ভিজে ছোট হয়ে গেছে আরো মনে হয়।
না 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 না, ভিজতে দিনি কো,
এটা হালকা ভিজছে ভাই, উপরে একটু দেখা।
ও একটু পানি পড়তেই পারে ভাই, লি দৌড় মারছে বুঝেন না,
হ্যাঁ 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 হ্যাঁ। আর দেশাল গরু তো, যার কারণে ভিজলেও সমস্যা নাই গরমের মধ্যে, তাই না ভাই?
না ভেলো। তারপর এখন প্রথম বৃষ্টি তো, একটু দেখি শুনে রাখতে হবে বুঝেন না,
হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, নিজে ভিজছেন কিন্তু গরুকে।
গরু ভিজতে দিনি বুঝেন না কথাটা, নিজে ভিজছি। হ্যাঁ,
আরে সুখ চান ভাই, গরুকে আদর যত্ন। এটা এটা কি ভাই?
এটা এটাও সাতাত্তর, এটাও সাতাত্তর।
হ্যাঁ, এটাও সাতাত্তর। একটু কমান না ভাই, পঁচাত্তর।
আচ্ছা যান পঁচাত্তর এটা।
এই তো না, সুখ চান ভাই আবার ভালো মানুষ রে ভাই, একটু জোরে করে বললে পঁচাত্তর না?
হ্যাঁ হুম, এটা কাস্ট বাহাত্তর তিয়াত্তর কষাই দাম দেয়
এটা গোস্ত কি এক? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা মানে গোস্ত কতটি বলবো?
বুঝছেন। এটা একশো কেজি দেবে, একশো কেজি পানির মতন হবে, পানির মতন।
একশো হবে? পানির মতো? বাহ, পানির মতো গোস্ত হবে একশো কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাম একবারে পঁচাত্তর, একদম পঁচাত্তর।
একদম পঁচাত্তর।
সুখ চান ভাইয়ের ছোট মাঝারি গরু। হাইরে এখন প্রচুর,
আচ্ছা আপনার কি বলা হয়, গরু গলা খুব অন্তর ভরা গরু না, গরু গলা খুব চর্বি কম, চর্বি কম, খুব টাইট গরু।
হ্যাঁ চর্বি কম, এই যে অন্তর ভরা, আবার ফিট খাওয়ার কিনা।
না না না, ফিট খায় কি গরু বুঝছেন, এই দেখেন ক্যামেরা ধরো, এ দেখেন এন্দারকে ধোকাবে গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ধরছে। হ্যাঁ হ্যাঁ, এই কি এইদিকে বলেন তো ভাই, কি করবে?
ফিট খায় কি গরু, মানুষ হাফ সালাসার ব্যারাম হয় না, অন্দাকে খাস করতে হা হাঁপানি ওরকম ধোকাবে ফিট খায় কি গরু।
হ্যাঁ হাঁপানি। হ্যাঁ,
হ্যাঁ, ফিট খাই গরু অন্দাকে ঢোকাবে, হুঁশিয়ার ওইসব গরু দেখি শুনিলেন।
হুঁশিয়ার, ওই গলা দেখে শুনিলেন।
আচ্ছা, আর ভুঁড়ি কি আমার মতো হবে নাকি?
ভুঁড়ি তো হবেই, ও ও ভুঁড়ি তো গরুর ভুঁড়ি হবেই।
ও ভুঁড়িও হবে। ও আচ্ছা,
ওগলা বুঝে না, তেল চোর বুঝেন না বেশি।
ওই রকম করবে। আর এই যে চাপ দিলে বোঝা যাবে না যে নরম না শক্ত,
হ্যাঁ, ওই গলা দেখবেন টিপ দিলে বসেন, টিপ বসে যাবে।
বসে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো একবারে ভরা
ভরা। এটা আমার মুখের কথা না, আপনার কি হয়?
না? আমি তো দেখতেছি ভরা, একবারে কি শক্ত, টাইট।
হ্যাঁ আপনার, হ্যাঁ টাইট, খুব সুন্দর, দেখেন না খুব ইটের মতন শক্ত।
হ্যাঁ, ইটের মতো শক্ত। এই যে সুখ চান ভাই বলছে। ওকে, এটা পঁচাত্তর গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধর।
এই ঘুর, এই ঘুর,
এরপরে তো লালটা ভাই দেখাই যাচ্ছে না। এ রে লাল রে, ওরে একটু এদিকে ঢুকানো যায় কিনা। আয় লাল, এ লাল এদিকে আয় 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 আয়। না, লাল তো দেখাই নয় কেন।
এদিকে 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 আসেন, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা, আরে আচ্ছা ঠিক আছে, লালটা মোটামুটি যা দেখছি এটাই হবে। এই যে, এই যে দেখা যাচ্ছে, এটা কি কর?
ওটার দাম ভাই, দাম একশো পাঁচ চাই,
হ্যাঁ
একবারে
হ্যাঁ,
ছিয়াশি ছিয়াশি সাতাশি হাজার হলে বেচা যাবে।
ছিয়াশি সাতাশি না?
জি
আচ্ছা দেখি, ছিয়াশি সাতাশি, তার মানে পঁচাশি হলে দিবে, আমি বুঝতে পারছি।
জি।
সুখ চান ভাইয়ের কথা শুনে আমি বুঝে ফেলছি, ছিয়াশি সাতাশি মানে পঁচাশি ধরলেই হবে। গরুটা মাথা নিচু করে আছে, যার কারণে বোঝা যাচ্ছে না বা অতটা ভালো করে দেখাতে পারলাম না।
হ্যালো ভাই,
কিন্তু ওই যে সুখ চান ভাই বলছে যে এই যে শক্ত ডাবল বডি, তো সেটাই দেখলাম, ভালো লাগলো।
অবস্থা ভালো না ভাই, বেচা কেনা না, ঝড় মেঘে সব ডোকা মোকা ভাঙি ছড়ে খাম হয়ে গেছে।
যদিও তারপরে একটু ওই পাশ থেকে মনে হয় দেখাতে পারলে, এই পাশ থেকে যদি একটু ক্যামেরা ওই দিক থেকে আসে, এসে যদি দেখাই তাহলে মনে হয় যে একটু
হ্যাঁ না ভাই,
বোঝা যাবে ভালো করে।
হ্যাঁ গরু ভাই ঠিক আছে,
এই যে, এই যে নিশ্চয় এখন দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ। ঝড় বৃষ্টির রাতে তো খুব বেশি দেখানোর সুযোগ হচ্ছে না, চতুর্দিকে অন্ধকার আলো।
চার দিন।
তো তারপরেও এর মধ্যে দিয়ে আমরা একটু চেষ্টা করতেছি যে সুখ চান ভাইয়ের সুন্দর সুন্দর যে দেশাল কোরবানির গরুগুলো নিয়ে আসছে, উনি নিয়মিতই বেচতেছে, সেগুলো কেমন দামে বা কোরবানির গরুগুলো ধারণা দেওয়ার জন্য আমরা আছি ভাই, নিয়মিতভাবে হাটে মাঠে ঘাটে আছি, বিভিন্ন হাটে আছি। আর গাবতলী হাট তো আমার হচ্ছে যে কি বলবো এটাকে, আমার জন্মভূমি। <laughs> জন্মভূমি না খালি কি এটাকে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। এখানে না এলে কেমন জানি ঘুম হয় না ভাই, বুঝছেন?
হুম,
দিন হোক রাত হোক শেষে আমাকে একবার আসতেই হবে, তাই না? এই গাবতলীর খাবার, গাবতলীর ই যার যার একবার ঢুকছে সে আর বের হতে পারে না। তো যাক,
আমি ভাই একটু শুয়ে পড়ি, শুয়ে পড়ি আবার উঠি, উঠি গরু বেচা কেনা হয়, গভীর রাতের বেচা কেনা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটি কাস্টমার ডাক দেয়, আজর পাগল লোক ডাক দেয়, ওইটি একাটা বেচা কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে রাত যত গভীর হয় বেচা কেনা বন্ধ থাকে না, চলেই।
চলে।
গাবতলী হাটের এটাই কিন্তু একটা বৈশিষ্ট্য দর্শক, যে দিনে বেচা কেনা কম হলেও সারা রাত ভর বেচা কেনা হয় সারা বাংলাদেশে। এটি একটা হ্যাঁ হ্যাঁ
তারপরে মানুষ ধরেন খুব গরম পড়ছে তো, মানুষ দিনের বেলা খুব গরমে আসতে চায় না, বুঝছেন?
এই আজকে থেকে একবারে ঠান্ডা আল্লাহ পাক করে দিল মনে হচ্ছে, তাই না ভাই?
ঠান্ডা, হ্যাঁ বুঝছেন, হ্যাঁ।
এখন থেকে ইনশাআল্লাহ আসবে। তো ঠিক আছে সুখ
কি হবে না হবে সে আল্লাহ পাকি কইতে পারে, এই যে আমার মুখের কথা নয়, আপনার মুখের কথা না।
না অবশ্যই অবশ্যই না সেটাই। সুখ চান ভাই আপনার নাম্বারটা বলে দেন, এদিক ঘুরে বলেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero last five zero.
তারপরে হুঁশিয়ার, গরু আপনার যেখানে কিনবেন নিচে নামায় দেখা কিনবেন ভাই, নিচে নামাবেন, নিচে নামিয়ে কমপ্লিট করে দেখবেন যে গরুটা ঠিক আছে কিনা, বুঝছেন?
হ্যাঁ হুঁশিয়ার। আচ্ছা হ্যাঁ ঠিক, নড়াচড়া করে কিনা
গরুটা নিচে নামিয়ে, হ্যাঁ নিচে নামায় দেখা শুনে কিনবেন, ঠকবেন না ভাই।
সাইজটা বোঝা যাবে তাহলে।
হ্যাঁ উপরে তিন ভাই গরু নিলে ঠকবেন।
ঠকবেন ঠকবেন। সুখ চান ভাই ভালো পরামর্শ দিচ্ছে ভাই, বিদায় নেই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা ভাই,
এই ঝড় বৃষ্টির রাতে নিশ্চয় ভালো ঘুম হবে আপনার, আমারও ঘুম হবে আজকে, ঘুম এসে গেছিল।
জি আমার ঘুমাই শিখি চলো। হ্যাঁ।
ওকে দর্শক চলেন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। ওদিকে দেখেন দূরে আরো কিন্তু অনেক গরুগুলোই আছে। হাটের এই ঝড় বৃষ্টি হোক আর যাই হোক, মাশাআল্লাহ একটু অন্ধকার, হালকা লাইটে আপনাদের দেখাইতে হচ্ছে, বুঝতেই পারছেন। তারপরেও দেখায় আমাদের আবুল ভাই। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই,
কোরবানির জন্য বেচা কেনা কেমন হচ্ছে?
এই টুকটাক।
কোরবানির গরু নাকি নর্মাল গোশতের গরু?
না কোরবানি না, কোরবানি দেরি আছে। এটা কষ কষা রোজানি নিয়ে তাও সুন্দর দেখি নিয়ে আর কি।
আচ্ছা সে তো আছে, দেরি তো আছেই। আচ্ছা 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 নেই।
একজনের পছন্দ হলে ফার্ম পাড়ি বা কষাই সবারই জন্য ওই একই হিসেবে।
আজকে আজকে কয়টা বিক্রি করছেন?
আচ্ছা একটা গরু বেচছি ভাই।
একটা না?
হ্যাঁ,
বাহ বাহ, একটা বিক্রি করছেন, মোটামুটি লাভটা হয়েছে তো।
এই সতেরো আঠারোশো।
আচ্ছা এই যে সামনে যে গরুটা দেখতেছি আজকে কেমন কি এটা?
এটা হারাদানি দাম চাইছি ছাব্বিশ।
ছাব্বিশ।
হ্যাঁ, এক লাখ ছাব্বিশ।
কত ছাব্বিশ? আচ্ছা তাহলে কত হলে কি করবেন?
ওই পঁচিশ হলে বেতন যাবো।
পঁচিশ, এক হাজার কম।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওজন দেড়শো কেজি ভালো আছে।
তাই? কেমন ওজন টোজন কেমন কি হতে পারে? দেড়শো।
হুম,
তাই? আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে দর্শক আমরা চেষ্টা করছি, যদিও আজকে আবারও বলছি যে বৃষ্টির কারণে দাঁড়ানো মুশকিল, বিদ্যুৎ নাই, অন্ধকার, এর মধ্যে দিয়েও ঘুরছি, একের পর এক একটু হাটের চিত্র দেখানোর চেষ্টা করছি। এটা কেমন কি ভাই?
এটা দাম চাই পঁচিশ, বেচা বেশি বিশ হলে বেচবো।
আচ্ছা বিশ।
হ্যাঁ, এটাও আপনার দেড়শো কেজি আছে।
এটা কয় মন হবে? তাই?
হুম,
আর একটু কমায় দেবেন না ভাই?
ওই তো পাঁচশো পাঁচশো আপনার জন্য সম্মান,
আর একটু কমান
আর কমান যাব না।
যাবে না?
না,
আচ্ছা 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 ঠিক আছে। এরপরে শেষে আর একটা গরু আছে, সেটাও আমরা একটু দেখাই নেই। এই যে গরুগুলো ভিজে গেছে দেখেন, ভিজে কিন্তু গরু ভিজলে তো ছোট দেখায় মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গরু ভিজলে ছোটো দেওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ
ওই জন্য আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখতেছে, ওইদিকে গেলে আসলে দেখতে পারবে না গরুটা, এদিকেই যাওয়া লাগবে। এই জাবুল ভাইয়ের আর একটা গরু, সব তো কোরবানির উপযোগী মাঝারি সাইজ গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত দিবেন?
এটা ভাই দাম চাইলে পনেরো ষোলো, ওই দাম না, একবারে কোনো দামাদামি নেই, একবার বারো হাজার টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ একবারে, হ্যাঁ বারো হাজার একবারও, তাই তো বারো হাজার কেন ভাই, দশ হাজার বলে দেন, সমান করে দেন।
হ্যাঁ একবারও। হ্যাঁ না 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 না,
আরে ভাই দেন না,
এটার মধ্যে একশো টাকা কম হবো না,
একশো টাকা কম হবে না। হ্যাঁ না, একশো টাকা কম তো আসলে দেবেও না ভাই, একশো টাকা কম দিয়ে তো এত গরুর ই করে হবে না।
এটার মধ্যে কম হইব না। এই
আচ্ছা
এটা দাম কয়ে দিছি যা তাই।
তাই না?
হ্যাঁ নে কম হইব না।
আচ্ছা, তো আপনার মোটামুটি কি দিনে কি দুই চার পাঁচটা করে গরুই থাকে
আমার চারটে পাঁচটা চারটে পাঁচটা, আবার আর কয়দিন পরে থাকবো বেশি।
এরকম? হ্যাঁ, তখন তো ঈদের যখন একবারে শুরু হয়ে যাবে
হ্যাঁ এই সামনের সপ্তাহে থেকে মনে হয় সাত আটটা দশটা থাকবো।
বাড়বে। ঈদের বাজার কোন দিকে যাচ্ছে ভাই? আপনারা তো কিনতেছেন হাটগুলোতে,
ঈদের বাজার বেশি ভালো হইব না,
মানে কমই থাকবে আশা করা যায়।
কমই থাকবো।
শুক্রিয়া ভাই, আপনার কথা আপনার কথা আপনার কথা আপনার আপনার কথা আপনার মুখে ফুল চন্দন পড়ুক, সাধারণ মানুষ খুব খুশি হবে ভাই।
আমরা আমরা যে একজনের হানে আমরা দশজনের ওইটা চাই না, আমরা চাই বেলে আমরাও বাঁচি, সবাই কোরবানি দিক।
বাহ, আল্লাহু আকবার।
আমার ওই নেই বেলে আমি যে পাঁচ লাখ কামামো একবার বাড়ি গাড়ি করবো ওই দরকার নাই।
হ্যাঁ,
দর্শক পাবলিকে কোরবানি দেবো, এটা আরো খুশির আনন্দ দিনই বছরে একটা।
খুব খুব ভালো কথা বলছেন ভাই, খুব চমৎকার কথা ভাই। গাবতলীর ব্যাপারী এই আবুল ভাই, হয়তোবা সে তার মোবাইল নাম্বার পর্যন্ত মুখস্থ রাখতে পারে না, কিন্তু নিয়তটা কি তার মনের, ভাই এটা অন্তর থেকে বলছেন তো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই একেবারে
ভালো লাগলো ভাই আজকে আপনার কথা, যে সবাই যাতে কোরবানি দিতে পারে, আপনারা যাতে কমে দিতে পারেন, এই চিন্তাই না ভাই?
আমার ভাইও দেয়া পারে। হ্যাঁ তাইলে হ্যাঁ এই চিন্তাই আমার বেশি।
বাহ, খুশি হয়ে গেলাম ভাই আবুল ভাই। তো ঠিক আছে ভাই, বিদায় নেই। হ্যাঁ দর্শক, আসলে আবুল ভাইয়ের এই কথার মধ্যে দিয়ে আমারও খুব আজকে আমি পুলকিত হয়ে গেলাম।
আচ্ছা ইনশাল্লাহ।
আবুল ভাই কি চমৎকার একটা কথা বলেছে, যাতে অল্প দামে গরু দিতে পারি, সবাই যাতে কোরবানি দিতে পারে ভাই।
হ্যাঁ কোরবানি জিনিসটা সবাই আশা করে দিবার জন্য।
আমাদেরও আশা করে আশা করে
এমনও মানুষ আছে বেলে আমি পঞ্চাশ হাজার টাকা একটা কোরবানি নিয়ত করছি, হইতাছে না, আমরা চাই বলে হেও দেখ।
দেখ দেখ আসলে খারাপ লাগে, অনেকে নিয়ত করে, অনেকের আশা আছে, কিন্তু ওই তো ভাই টাকার কারণে অনেকে দিতে পারে না। এই কথাগুলো শুনলে খারাপ লাগে কিন্তু, তাই না?
হ্যাঁ
খারাপ লাগে। অনেকে আমাদেরকে বলে যে ভাই একটু অল্প টাকার মধ্যে বলেন, যদি এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার, এমনও বলে যে রিপন ভাই আমরা তো ইচ্ছা ছিল বিশ হাজার টাকার মতোই করেছি, আর যদি কোনো কিছু ভাগা সিস্টেমও হতো তাও পারতাম। তো আসলে সবার সামর্থ্য হয় না, মুশকিল হয়ে যায়, সবাইকে সহযোগিতা করাও যায় না। আমাদের যারা খামারি আছেন, যারা গরু উৎপাদন করেন, যারা ব্যাপারী আছেন, সবাই যদি এগিয়ে আসে একটু, যে কোরবানি তো ভাই এটা আল্লাহর আল্লাহর নামে দিতে হয়, আর নিজে তো গোশত খাওয়ার জন্য তো দেওয়া হয় না, দেওয়া যায় না।
হ্যাঁ না,
তো যেখানে আল্লাহর নামে দিব সেখানে সবাই যদি, এটা তো সওয়াবের কাজ, যার কারণে যারা বিক্রেতা, যারা গরু উৎপাদন করছে, আমরাও যারা এই যে টুকটাক ভিডিও করে উপস্থাপন করছে, আমরাও জানি, আমি আমি বিশ্বাস করি যে আমরাও কিছুটা সওয়াবের ভাগিদার হব যদি ভালো কিছু দেখাতে পারি।
হ্যাঁ অনেক সবের কাজ। হ্যাঁ
তো যাই হোক, আজকে আপনার কথা শুনে জি ভাই,
আমি আমি একটা জিনিস বলি, বা এই যে গতই দাও, এমন মানুষ আছে আয় কইছে ভাই আমি পাঁচ হাজার টাকা শর্ট নিয়েছি, আমি পারি না, হাসিলের টেহ নাই, আমি আমার যাতা আনি কুলাইছে, আমি যে জায়গায় দুই হাজার করবো ওই জায়গায় এক হাজার করিও আমি গরু দিয়ে দিছি, অনেক কাস্টমারকে দিয়ে দিছি।
হ্যাঁ। হ্যাঁ
এই আরেকটা কাস্টমার আইছে, আর পরে এক লাখ বারো দিয়ে একটা গরু দিয়েছে, কো ভাই এক লাখ বারো দিয়ে নিলে পরে আমার হাসিলের টেহ থাকবো না।
হ্যাঁ
মানুষটা আমার মতো সরল সোজা মানুষ।
বাহ, দিয়ে দেন,
আমি বললাম ভাই তাহলে আপনি আমি দুইটা হাজার টাকা কম নেই যান, আমি তো সারা বছর ব্যবসা করি।
হ্যাঁ বাহ, এই যে এই যে স্যাক্রিফাইসটুকু আমাদের ব্যাপারই, এই আবুল ভাইয়ের মন মানসিকতা আজকে আমার সত্যি হৃদয় ভরে গেল ভাই।
এই ধরনের জিনিসটা অনেক ভালো।
বন্ধুরা, এই মন মানসিকতা সবার হোক এই প্রত্যাশা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।